এটা মারা যাচ্ছে। ঠান্ডা
চিল্লাচিল্লি থামছে একদম। টিসিবি। আমার সময় হয় না পাখিগুলিকে খাবার দেওয়ার জন্য, এই কারণেই। আসসালামু আলাইকুম। আজকে আমার বাসায় অনেক পাখি ছিল, কিছু বাজরিকা আছে এখানে। এই বাজরিকাগুলি আজকে এক ভাইয়ের দোকানে দিয়ে দেব। সবগুলি বাজরিকাই দিয়ে দিব একটা দোকানে, ভাইকে বিক্রি করার জন্য দিয়ে দিব, কারণ আমার সময় হয় না পাখিগুলিকে খাবার দেওয়ার জন্য, এই কারণেই। কিছু লাভবার্ডও আছে, লাভবার্ডগুলি থাকবে, কারণ লাভবার্ডগুলি ভাই নিবে না। এটা হলো ফিশার, মাথায় ঝুঁটি ছিল। 1 2 3 7টা না TCB
Blue colour,
white face 9টা না, ইয়েলো না, ক্রিম কালার আর ইয়েলো হেড। শেষ। এখানে 16টা বাজরিকা আছে, 15টা না 16টা।
15টা।
হ্যাঁ, ব্যাগে দুইটা ককাটেল আছে, এই ককাটেল দুইটা শহরতলির ব্যাগে নিব। আলাদা করার কারণে কি চিল্লানটা চিল্লাইতেছে। ওইটা ছিল ফিমেল, এটা হলো মেল। ফিমেলটার জন্য মেলটা কি চিল্লাচিল্লি, আরে কান ঝালাবালা করে ফেলাইতেছে, একদম কানে লাগতেছে। ওই আরেকটা মেল আছে, ওই মেলটা একটু অসুস্থ, ওই মেলটাই ছিল মূলত এই ফিমেলটার সাথে।
যে ওদের একত্র করার পর এখন ঠান্ডা, কোন
চিল্লা চিল্লি থামছে একদম।
ওই দুটো পাখি যাওয়াতেই যে এটা এতক্ষণ খাচ্ছিল, কিন্তু এখন একেবারে মরেই যাচ্ছে। এটা মারা যাচ্ছে। আর ব্যাগটা এখন ছিদ্রি করা হবে। যে দেখেন বের হওয়ার জন্য কি করা, বাজরিকার খাঁচায় কোকাটেলগুলো ঢুকানো হচ্ছে। এই খাঁচাতে করে পাখিগুলো নেওয়া হবে।